সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, খালিশপুর পাখির হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা এখানে আসলে বিভিন্ন প্রকারের পাখি থেকে শুরু করে সকল প্রকার বিক্রয়যোগ্য প্রাণীগুলো বিক্রি করা হয় এখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন প্রকারের বা বিভিন্ন প্রজাতির কবুতর। এই কবুতরগুলো বিভিন্ন দামে বিক্রি করা হয় একেবারে চিপ রেটে। আজিজ ভাইয়ের দোকানে এখানে কিন্তু চিপ রেটে বিক্রি করা হয়। আপনারা চাইলে যে কোনো স্থান থেকে এখানে এসে কিনে নিয়ে যেতে পারেন একেবারে সুলভ মূল্যে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গিয়ে যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো কিন্তু বিভিন্ন প্রকার দাম আছে। আপনারা দেখেন দর্শকের নিচেই এখানে দেখেন এক এক রঙের কিন্তু কবুতর। এখানে 2000 থেকে শুরু করে 5000 পর্যন্ত কিন্তু কবুতরের দাম আছে। আবার একেবারে চিপ রেটেও কবুতর এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে কাল্লুম নামে একটি কবুতর আছে, দেখেন কত সুন্দর লাগছে। দর্শক, আপনারা দেখেন, দেখতে থাকেন। আপনাদের যদি এরকম কবুতর কেনার দরকার হয় তাহলে দর্শক আপনারা খালিশপুর হাটে চলে আসবেন। এটা এখানে শুক্রবারে সকাল 8টা থেকে শুরু করে 12টা পর্যন্ত বিক্রি করা হয়। দেখেন দর্শক, এই আজিজ ভাইয়ের দোকানে কিন্তু বিভিন্ন প্রকারের কবুতর পাবেন আপনারা। দেশি বিদেশি সকল প্রকারের কবুতর কিন্তু তিনি বিক্রি করে থাকেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ আমি এই ভিডিওর মাধ্যমে সকল প্রকার কবুতর কিন্তু আপনাদেরকে দেখাবো। আজিজ ভাইয়ের এখানে কত প্রকার কবুতর আছে, সব প্রকার কবুতর কিন্তু আপনাদেরকে দেখাবো। যারা কবুতর প্রেমিক বা কবুতর পোষেন তারা কিন্তু এর নাম ভালোভাবে সবাই কিন্তু আর কি বুঝতে পারবেন বা দেখলে চিনতে পারবেন। এখানে দেখেন দর্শক, ময়ূরপঙ্খী নামে কবুতর আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জোর জোর করে রাখা আছে। এখন এখানে কেনা বেচা চলছে, দেখা যাক কত বিক্রি হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ময়ূরপঙ্খী কত টাকা বিক্রি করে, এখানে দরদাম চলছে। দেখেন দর্শক,
খারাপ দাম কই নাই বর্তমান বাজার হিসেবে ভাই।
দেখা যাক যে কত বিক্রি হয়।
ফুটার কত করে?
4000 টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাখির হাটে কিন্তু বিভিন্ন প্রজাতির পাখি বিক্রি করা হয়, যেমন ময়না, টিয়া, শালিক, বিভিন্ন প্রকারের পাখি কিন্তু এখানে বিক্রি করা হয়। এখানে এটাকে ঘিয়ে ময়ূরপঙ্খী বলে বা বিভিন্ন লোকে বিভিন্ন রকম নাম বলে। এখানে দেখেন দর্শক, এই যে বিক্রি হয়ে গেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিক্রি হয়ে গেছে 800 টাকায়, দুইটা 800 টাকা। দেখেন দর্শক, ময়ূরপঙ্খী দুইটা কিন্তু 800 টাকা বিক্রি হয়ে গেল, একেবারে চিপ রেটে। আজিজ ভাই কিন্তু একেবারে কম দামে বিক্রি করে থাকেন, দর্শকের চাহিদা অনুযায়ী কিন্তু বিক্রি করেন। বিভিন্ন প্রকার কিন্তু কবুতর এখানে পাবেন আপনারা আসলে। প্রতি শুক্রবারে 8টা থেকে শুরু হয়, দুপুর 12টা পর্যন্ত, কোনো কোনো দিন 1টা পর্যন্ত কিন্তু এই হাট থাকে। দর্শক আপনারা দেখেন, এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু বিক্রি করা হয়ে গেল কবুতর 800 টাকা জোড়া।
কত টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ,
আপনারা চাইলে এখান থেকে কবুতর কিনে আপনার শখের যে শখ পূরণ করতে পারবেন। শখের পাখিগুলো কিন্তু এখানে পাবেন, বিভিন্ন প্রকার পাখিও কিন্তু আজিজ ভাইয়ের কাছে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। আজ আমি শুধুমাত্র কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি বিদেশি সকল প্রকারের কিন্তু কবুতর বিক্রি করে থাকেন ইনি। দর্শক আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দেব ডিসক্রিপশনে, সেখানে ঠিকানা অনুযায়ী আপনারা প্রতি শুক্রবারে আসতে পারেন এবং এই কবুতর বা বিভিন্ন ধরনের পাখি কিনতে পারেন। শুধু পাখি নয়, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি সবই কিন্তু এখানে পাওয়া যায়।
ভিডিও করে নিয়ে গেলাম ভাই।
কোথায় না
কবুতরের দ্বারা আসছি, কবুতর আমি কিনবো। বিশাল সুন্দর লাগছে ওইটা।
বল ফুলাইনি তো আমি বাইরে বাইরে ডিস্টার্ব হইতে পারে
ভিডিও করলে ডিস্টার্ব মনে করে
না, কি ডিস্টার্ব করবে আবার? আমার ভাল লাগছে আমি ভিডিও করছি। কাস্টমার যত দেখবে কথা বুঝে।
এই বাজারের মধ্যে, কিন্তু এই জায়গায় ভালো লেগেছে।
ভাই আমরা একটু ভিডিও করলে প্রবলেম। লক্ষা কার ভাই এটা? এটা কি এক সেট? কেমন কি বয়স এদের? কম টম কি ভাই? হাজার ভেঙে দাম আছে? হাজার ভেঙে দাম থাকলে কথা।
1000 হলেই দেওয়া যাবে, বুঝছেন? আপনি কত দিতে যাচ্ছেন দাদা?